টিম ইন্ডিয়ার জন্য অনেক বড় খুশির খবর, ঋষব পন্ত অ্যাভেলেবেল আছে ব্যাট করার জন্য আজকে সেকেন্ড ইনিংসে। আজকে খেলা আছে এবং আজকের দিনটা যদি ভারতীয় দল কাটিয়ে দেয় তাহলে কিন্তু এই ম্যাচটা ভারত ড্র করতে পারবে এবং আজকে ধরো যদি অল আউট হয়ে যায় তাহলে কিন্তু ইংল্যান্ড এই ম্যাচটা জিতে নিতে পারে। তো ভারতীয় দলের জন্য আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু সব থেকে বড় নিউজ আসছে কি ঋষভ পন্ত এই সেকেন্ড ইনিংসে ব্যাটিং করবে। প্রথম ইনিংসে অনেক কষ্ট করে ব্যাটিং করেছিল, তোমরা তো দেখেছিলে, দিয়ে 54 রান করেছিল। আজকে ভারতীয় দল থেকে তাকে অনেক দরকার আছে এবং তাই জন্যই আমার মনে হয় ভারতীয় দল ভেবেছে কি আজকের দিন যদি ঋষভ পন্ত আসে ব্যাটিং করতে তাহলে কিন্তু ভারতের জন্য ভালো হবে, ভারত এই ম্যাচটা বাঁচাতে পারবে। তো দেখার বিষয় হবে কি ঋষভ পন্ত ব্যাটিং কোন নম্বরে করে। যখন সে ফিট ছিল তখন 5 নম্বরে ব্যাটিং করতো, এখন তার চোট আছে, তার পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে, তার হাড্ডি ভেঙে গিয়েছে, সে দৌড়তে পারবে না, হয়তো হাঁটতে পারবে, ঠিক আছে। তো কোশ্চেন মার্ক আছে কি সে 5 নম্বরে ব্যাটিং করতে নামবে কি নামবে না। আমার তো মনে হচ্ছে সে 5 নম্বরে ব্যাটিং করতে নামবে না, হয়তো 7-8 নম্বরে নামবে। যখন ওয়াশিংটন সুন্দর এরা আউট হয়ে যাবে তখন হয়তো সে নামতে পারে এবং ভারতীয় দলকে যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু ভারতীয় দল থেকে ম্যাচ খেলে ম্যাচকে বাঁচাতে পারে। এটাও হতে পারে কি ধরো ঋষভ পন্তের প্রয়োজনই পড়লো না, আমাদের ব্যাটসম্যানগুলোই খেলে আজকে কাটিয়ে দিল, তাহলে কিন্তু ঋষভ পন্ত এই সেকেন্ড ইনিংসে নাও নামতে পারে। তো ঋষভ পন্তের যদি দরকার পড়ে তাহলে কিন্তু ভারতীয় দল তাকে ইউজ করবে এবং তাছাড়া ইউজ করবে না, তোমরা এই জিনিসটা ভেবে রাখো। তো Rishabh Pant no doubt bat করার জন্য অ্যাভেলেবেল আছে। প্রথম ইনিংসে যেভাবে সে ব্যাটিং করেছিল অনেক কষ্ট করে, এই সেকেন্ড ইনিংসেও সে অনেক কষ্ট করে ব্যাটিং করবে যদি প্রয়োজন পড়ে ভারতীয় দলের। যদি ম্যাচ ফেসে যায়, আউট হয়ে যায়, শুভমান গিল, কেএল রাহুল, যেমন জাদেজা আছে, এরা যদি আউট হয়ে যায় তাহলে হয়তো ঋষভ পন্ত নামতে পারে। এবং 5 নম্বরে নামবে কি নামবে না এটা কিন্তু কনফার্ম নয়, 5 নম্বরে সে নাও নামতে পারে এবং যদি প্রয়োজন পড়ে তাহলে সে হয়তো নামবে ব্যাটিং করতে।